রাতের ঢাকায় নিরাপত্তার স্বার্থে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পক্ষ থেকে আসলে এই ধরনের চেকপোস্ট বসানো হয়ে থাকে। মূলত পাঁচ আগস্টের পর থেকে ধারাবাহিকভাবে এই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং বিভিন্ন পয়েন্টে পয়েন্টে, গুরুত্বপূর্ণ পয়েন্টে পয়েন্টে যে চেকপোস্ট, সেই চেকপোস্টগুলো কিন্তু বসানো হয় এবং আজকেও সেই ধারাবাহিকতায় RAB এর যে চেকপোস্ট সেটি কিন্তু বসানো হয়েছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি RAB এর পাশাপাশি ট্রাফিক বিভাগের পক্ষ থেকে ট্রাফিক সার্জন রয়েছেন, অর্থাৎ তারা যে মামলার যে বিষয়টি, যে যে গাড়িগুলো মূলত হেলমেটবিহীনভাবে গাড়ি পরিচালনা করছিল, কাগজপত্রহীন গাড়ি, সেই ধরনের গাড়িগুলোকে আইনের আইনের যে বিধান রয়েছে সেই আইনের বিধান অনুযায়ী মূলত তাদেরকে মামলা দেওয়া হচ্ছে এবং এই মামলার আওতাধীন করেই কিন্তু আসলে তাদের তারা যাতে পরবর্তীতে আসলে এই ধরনের কাজ আর না করে সেই জন্য কিন্তু মূলত এই কাজটি করা হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে চেকপোস্টটি চেকপোস্টটি মূলত বিজয় সরণি যে বিজয় সরণির যে মেট্রো রেল স্টেশন রয়েছে সেই মেট্রো রেল স্টেশনের নিচে কিন্তু বসানো হয়েছে। এবং এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে গাড়িগুলো মূলত সন্দেহভাজন যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোকে যেমন আটকানো হচ্ছে, এছাড়াও যে সকল মোটরসাইকেল যারা হেলমেটবিহীনভাবে মোটরসাইকেল চালাচ্ছেন, এছাড়াও মূলত যারা কাগজপত্রবিহীনভাবে যারা গাড়ি চালাচ্ছেন সেই সকল গাড়িগুলোকে এই চেকপোস্টে এনে কিন্তু তাদেরকে আসলে তল্লাশি করা হচ্ছে এবং তল্লাশির মাধ্যমে মূলত যে যে অসংলগ্নগুলো পাওয়া যাচ্ছে সেই অসংলগ্নগুলোর আওতায় যে যে আইন রয়েছে সেই আইনের অনুযায়ী কিন্তু তাদেরকে আসলে মামলার আওতায় আনা হচ্ছে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেকে আসলে যে মোটর বিশেষ করে মোটরসাইকেল আরোহী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আসলে এই সমস্যাটি বেশি দেখা যাচ্ছে। তারা রাতের ঢাকায় হেলমেটবিহীনভাবে গাড়ি পরিচালনা করে করে এবং এই হেলমেটবিহীনভাবে গাড়ি পরিচালনা করার জন্য কিন্তু আসলে রাতের ঢাকায় অনেক দুর্ঘটনা কিন্তু ঘটে থাকে। যাতে দুর্ঘটনা যাতে না হয়, সাথে সাধারণ মানুষ এই আইনটি আসলে মেনে চলে যে হেলমেট গাড়ি পরিচালনা করতে হবে, হলার ব্যবহার করা যাবে না, এই সকল আইন যাতে তারা মেনে চলে সেই জন্যই কিন্তু আসলে চেকপোস্টটি বসানো হয়েছে। তবে পাঁচ আগস্টের পর থেকেই কিন্তু আসলে ধারাবাহিকভাবে যে চেকপোস্ট, সেই চেকপোস্ট কিন্তু ঢাকাতে বৃদ্ধি করা হয়েছে। ঢাকার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে চেকপোস্ট বসানো হয়েছে এবং এই চেকপোস্টের মাধ্যমে মূলত যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোকে যেমন পরীক্ষা, গাড়ির মধ্যে ব্যক্তিগত গাড়ি অর্থাৎ প্রাইভেট কার যে গাড়ি প্রাইভেট কার রয়েছে সেই প্রাইভেট কারগুলোকেও কিন্তু এই চেকপোস্টের আওতায় আনা হচ্ছে এবং তারা সন্দেহভাজন হলে তখন তারা দাঁড় করিয়ে গাড়ির ভেতরের যে কোনো ধরনের নিষিদ্ধ কোনো দ্রব্য তারা বহন করছে কিনা সেই বিষয়গুলো তারা যেমন পরীক্ষা করছে, একই সাথে যারা মূলত হেলমেটবিহীনভাবে গাড়ি পরিচালনা করছে, কাগজপত্রহীনভাবে গাড়ি পরিচালনা করছে সেই সকল গাড়িগুলোকেও কিন্তু আইনের আওতায় আনা হচ্ছে। এবং আরেকটি বিষয় যেটি হচ্ছে পাঁচ আগস্টের পরে যেমনটা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পক্ষ থেকে বলা হচ্ছে বলা হচ্ছে যে পাঁচ আগস্টের পর অনেক গাড়ি আসলে চুরি হয়ে গিয়েছে, বিশেষ করে মোটরসাইকেল, সেই সকল মোটরসাইকেলের যে সকল মোটরসাইকেলের কাগজপত্র নেই সেই সকল গাড়িগুলোকে কিন্তু আসলে এই চেকপোস্টের মাধ্যমে আটকে কিন্তু তাদেরকে আসলে রাখা হচ্ছে। যথাযথ কাগজপত্র ছাড়া কিন্তু গাড়িগুলোকে আর ছাড়া হচ্ছে না। এবং আমরা এর আগেও কথা বলেছি, তারা কিন্তু আসলে যেমনটি জানিয়েছেন যে এর আগেও তারা আসলে ব্যাপক যে চোরাই গাড়ি সেটি কিন্তু তারা ধরতে পেরেছেন এবং আজকেও সেই ধারাবাহিকতায় কিন্তু যে গাড়ি যে RAB এর যে চেকপোস্ট সেই চেকপোস্ট কিন্তু পরিচালনা করা হচ্ছে। ঠিক মূলত রাত বাড়ার সাথে সাথে এই চেকপোস্টের সংখ্যা কিন্তু ঢাকায় বাড়তে থাকে এবং ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলোতে যে চেকপোস্ট, সেই চেকপোস্ট কিন্তু পরিচালনা করা হয়। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি এখানে যে আইনের অসংলগ্ন থাকাতে আসলে বিভিন্ন ধরনের যে অসংলগ্ন রয়েছে সেই সকল যে সকল আইন রয়েছে সেই আইনের ধারায় কিন্তু মামলা দেওয়া হচ্ছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই ট্রাফিক বিভাগের পক্ষ থেকে যে ট্রাফিক পুলিশ রয়েছেন তিনি কিন্তু আইনের আওতায় কিন্তু তাদেরকে আনছেন এবং আইনের আওতায় এনে কিন্তু তাদেরকে আসলে যে মামলা দেওয়ার যে বিধান সেই বিধান অনুযায়ী কিন্তু তারা আসলে মামলা দিচ্ছেন। এবং এখানে যে বিশেষ করে মোটরসাইকেলগুলোকেই কিন্তু আসলে বেশি ধরা হচ্ছে, তার কারণ মোটরসাইকেল যারা আরোহী রয়েছেন তারা কিন্তু তারা কিন্তু হেলমেটবিহীনভাবে গাড়ি পরিচালনা করছে, কাগজপত্রহীনভাবে গাড়ি পরিচালনা করছে, অর্থাৎ সেই গাড়িগুলোকে কিন্তু বেশি বলা চলে যে এই চেকপোস্টের যে আওতায় সেটি কিন্তু আনা হচ্ছে।
উত্তেজিত হচ্ছেন বলেন, Right ওয়েটা কি তাহলে আপনি বলেন আমাকে।
Right way. আপনার এই আপনার আপনার এই ওয়েতে আরে একটা মানুষের একটা মানুষের মাথায় যদি চুলকায়, ঠিক আছে, মানুষ তো হেলমেট খুলে হাতে রাখতেই পারে।
ওয়েট ওয়েট ভাই, আমাকে একটু বলেন, একটু বলেন রাইট ওয়েটা কি? রাইট ওয়েটা কি? কি মাথা কি হয়েছে?
মাথা চুলকাচ্ছিল তো হেলমেট খুলে হাতে রাখছে।
হাতে রাখছে?
হ্যাঁ,
এটা কি ওই পুরো রাস্তায় মাথা চুলকাইতে চুলকাইতে হেলমেট নিয়ে আসছে?
পুরা মাথা চুলকায় না, আমি এখান থেকে আসছি কেবল।
ঠিক আছে ভাই, তাহলে আমাদের যেটা আমাদের আইনসঙ্গত আমরা করি, আপনি এটা ওই আদালতে একটা কেস করেন, করে আপনাদের সেই অনুযায়ী মাথা চুলকায় কি করছেন এটা করে আইসেন।
আপনাদের যেটা মনে হয় আপনারা করেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা করেন, এটা কি কেউ ঠেকাইতে পারবে? আপনি বলেন। হ্যাঁ, মিরপুর দশ।
আপনার কি রেজিস্ট্রেশন নাম্বার আছে? রেজিস্ট্রেশন কার্ড আছে?
সব আছে, সব আছে, সব এভরিথিং আছে।
দেন দেখি রেজিস্ট্রেশন সাথে নাই।
সাথে নাই
এটা কি আইনসঙ্গত?
না, এটা আইনসঙ্গত না।
হ্যাঁ, এটা কি আইনসঙ্গত? মোবাইল নাম্বার বলেন, মোবাইল নাম্বারটা।
জি, zero one six two double five.
আমরা যেমনটি দেখতে পাচ্ছি একজন চালক তিনি বলছিলেন যে তিনি মূলত মাথা চুলকাচ্ছিল বলে হেলমেট খুলে তিনি যাচ্ছিলেন এবং তখন মূলত এই চেকপোস্টে তাকে আটক করা হয়েছে এবং আটকের পর কিন্তু তিনি আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তাদের সাথে কিন্তু বাকবিতণ্ডায় জড়িয়েছেন এবং জড়িয়ে যে তিনি আসলে কোনো আইনসঙ্গত বিষয় নয় সেই বিষয়গুলো নিয়ে ব্যাখ্যা দিচ্ছিলেন। তখন মূলত RAB এর যারা রয়েছেন তারা কিন্তু তাদের সাথে কথা বলে যে তার যে ব্যত্যয়টি হয়েছে সেই ব্যত্যয়টি কিন্তু ধরিয়ে দিলেন। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি এই চিত্র কিন্তু আসলে ফুটে উঠেছে এবং যে ব্যক্তিগত গাড়ি রয়েছে ব্যক্তিগত গাড়ি সহ যে মোটরসাইকেলগুলো রয়েছে মোটরসাইকেলগুলোকে কিন্তু আসলে দাঁড় করিয়ে তাদের কাগজপত্র ঠিক আছে কিনা, তাদের তাদের হেলমেটবিহীনভাবে গাড়ি পরিচালনা করছে কিনা সেই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা হচ্ছে এবং যখন অসংলগ্ন পাওয়া যাচ্ছে তখনই কিন্তু মূলত তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। এখানে ট্রাফিক বিভাগের পক্ষ থেকে ট্রাফিক সার্জন রয়েছেন, তিনি মূলত এই আইনের যে প্রয়োগের যে কাজটি সেই কাজটি RAB এর সাথে সাথে করছেন। হ্যাঁ, জানাচ্ছিলাম আপনাদেরকে রাতের ঢাকায় নিরাপত্তার স্বার্থে RAB এর যে চেকপোস্ট সেই চেকপোস্টের সর্বশেষ তথ্য এই ছিল আমার কাছে এই মুহূর্তে সর্বশেষ।